নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজকে চলে গেছিলাম কলকাতার একটি সুন্দর পার্কে। পার্কটি অবস্থিত ঠিক টলিগঞ্জ স্টেশন এবং লেক গার্ডেন স্টেশনের মাঝামাঝি। আপনারা যদি এই পার্কটিতে বাচ্চাকে নিয়ে আসতে চান তবে লেক গার্ডেন বা টলিগঞ্জ যে কোনো একটি স্টেশনে নামলেই দুদিক থেকে হেঁটে আসার পথ রয়েছে।
স্লিপ চড়ছে কিন্তু স্লিপই হচ্ছে না। খুব মজা হচ্ছে কিন্তু আজকে আমাদের।
পাঁচ মিনিটের হাঁটা ডিস্টেন্সে লেকের ভেতর থেকে বাচ্চাদের জন্য এই অপূর্ব সুন্দর পার্কটি অবস্থিত।
সাপের মতো বেঁকে বেঁকে।
প্রচুর বড় পার্কটি,
নাইল বস কেন
বাচ্চাদের সব ধরনের খেলার ব্যবস্থা রয়েছে।
তোদের পার্কে তো নিয়ে আসা না আমার।
স্লিপ, দোলনা, সিস এবং আরও অনেক কিছু। বিশাল এলাকা জুড়ে পার্কটি অবস্থিত। দেখুন এর রাস্তাগুলি, চারিদিক যেমন মনোরম, গাছ, ছোট পুকুর, সমস্ত কিছুতে ভরা, তেমন গাছে রয়েছে কাঠবিড়ালি। এত সুন্দর পরিবেশ কলকাতার মাঝখানে এই জায়গা ছাড়া কিন্তু আর কোথাও নেই। নিশ্চিন্তে আসতে পারেন এই জায়গাটিতে বাচ্চাদের নিয়ে, সুন্দর সময় স্পেন্ড হবে।
ধরে ফেলেছি।
যাও ওদিকে যাও, কোন দিকে যাবে?
এই
দেখো এটা
চল, আর আমি ধরি।
মজার শেষ নেই। চারিদিকে এত বড় খোলা এলাকা দেখে ওরা ওদের আনন্দ ধরে রাখতে পারছে না। খুব সুন্দর জায়গাটি।
চালা বাঘ চালা, চল বাঘ চল, বাঘ চল। এই ওর টুপিটা খুলে দেবো নাকি? হ্যাঁ টুপিটা খুলে দাও।
ওই না, চলো চলো ওই না,
বলে ওই নেড়া। Don't shout Nile, don't like that.
এই করুক, আজকে পার্কে এসে করুক।
না হাই বন্ধুরা, দেখো আমরা ঘুরতে এসেছি।
তবে শুধু বাচ্চারা কেন, আমরাও প্রচণ্ড এনজয় করেছি এই জায়গাটিতে। মাঝে মাঝে বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যেতে কার না ভালো লাগে।
স্লিপ চড়ছে কিন্তু স্লিপই হচ্ছে না।
স্লিপই হচ্ছে না। দেখুন কিরকম করে নামতে হয়, এরকম করে বেঁকে বেঁকে নামবো এখন আমি।
খুব মজা হচ্ছে কিন্তু আজকে আমাদের,
এই দেখুন কিরকম বেঁকে বেঁকে নামছে, এরকম করে নামবেন যখন স্লিপ হবে না, এরকম বেঁকে বেঁকে নাগিন ডান্স করতে করতে এরকম করতে করতে নামবেন।
সাপের মতো বেঁকে বেঁকে।
দেখুন কিছুই হলো না।
নাইন বস, কেন
বাবা, তোদের পার্কে তো নিয়ে আসা না আমার।
কেউ যদি বাস রুটে আসতে চান তাহলে গড়িয়াহাট গোল পার্কে নেমে সেখান থেকেও এই পার্কটিতে যে কোনো বাস ধরে আসা যায়, গোল পার্কগামী বাস।
আমরা তো বিকেলবেলাটা খুবই এনজয় করেছি, আপনারাও চাইলে চলে আসতে পারেন গোল পার্কের কাছে লেক গার্ডেন্স এবং tollygunj এর মাঝখানে অবস্থিত এই children park বা লেক পার্কটিতে।
এখানে বাচ্চা ছাড়াও রয়েছে বড়দের জন্য জিম করার সুব্যবস্থা।